বাদ দিয়ে আপনার চাচার পিছনে গেলেন, দুশো টাকা লাগে।
আর দেওয়া লাগবে
তাহলে আপনারা যদি দুইশো দেয় দুই ঘন্টায়, তাই না? আপনারা দুইশো দিলে এই বেড়া গরুটাও কিনা হইল না, বেড়া ওই দিক দিয়ে একটা চালানো লস, আবার এক লিটার তেলও গেল। পরে ঘরে কতদিন ফেলায় দুই করে গাড়ি তিরিশ হাজার টাকা বেঁচে গেল,
সব মিথ্যে।
সব মিশে। এখন কথা বলে গেলা আড্ডা বটবটি না লাগা গাড়ি ব্যস্ত মিলিয়ে দিলে এখন কোনো রকম যেন তেল কম খায়। ওই যে মাছ গুলাটা চলায় না, ওই গাড়ি দেয়, ওই গাড়ি দিলে আবার চলাবো না, না এটা চলাবো না, মান সম্মান।
ল্যাংড়া ল্যাংড়া লাগে,
হ্যাঁ তখন বলি এটা চলাবো না, পনেরো দুই ঘন্টা। তাহলে তোর মানুষ তিনজন ধরে পিছনে একজন চালাবো, কোনো মধ্যে তো তিন চার ঘন্টা। তবে তাই না করে ওই যে আড়ি উড়ে গাড়িগুলো আছে না, ওগুলো গাড়ি চালানোর শখ আছে আমার।
শক্তিশালী গাড়ি চালাই গাড়ি মাথা লম্বা।
ও গাড়ি শক্তিশালী বডি মডি বান্ধা একেবারে সুন্দর মতো। ওগুলো বাংলাদেশে নামছে
পাহাড়ে চিপা চাপা তো উঠে পাহাড় এই গাড়িটা, এই জন্য অনেক হেভি শক্তি।
না, ওই যে আছে না ওই তেলের ট্যাঙ্কি এলো ফিটের তলে থাকে, ওটার মধ্যে আপনারা যে বড় ধানের বস্তা বস্তা মনে করেন যে কাজ কেটে ফেলায় দিয়ে মনে করেন যে আবার একলাই তুলি এলা তুলি আবারও বেচান।
সাইকেল দিয়ে দুটো তিনটে হয়ে বস্তা নিয়ে যাবো, নিয়ে হায় করে না।
আসসালামু আলাইকুম। হ্যালো, না সারোয়ার নাকি? সারোয়ারের বন্ধু, আহ সারোয়ারের বন্ধু বলতে যে রিপন, রিপন। ও আচ্ছা আচ্ছা, আমি তো অফিসে, রিপন তো মনে হয় বাসায়। আচ্ছা ঠিক আছে। সারোয়ার।
পুরা শরীর মেসেজ করতেছে ভাই।
আপনার ওই পটিটা হালকা পটিটা একটু সরাই দিলে পরে ভালো হতো। ওরা আবার দৌড় দিবে।
থাক, ওই থাকবো না, যাইবো গা
ফেসবুকে লাইভে দিতে, ইউটিউব লাইভ, ইউটিউব আইডিয়া চললা কি ভিডিও করে
ইউটিউবে, কারণ ফেসবুকে ফেসবুকে কম ঢোকায়।
ইউটিউবে কি ভিডিও করেন আপনি?
এই নর্মাল
কন্টিনিউ ভিডিও ছাড়ে কন্টিনিউ কেমন ফ্যান ফলোয়ার কিরকম আছে?
ইউটিউবে তার তোমার ইয়ে নাই, কপিরাইটের সিস্টেম তো ওরকম নাই।
না
এক মিনিটের উপরে ভিডিও দিলে তখন ওইটা আবার কপিরাইট ধরে, যদি মিউজিক ইউজ করা হয়।
হ্যাঁ
এক মিনিটের নিচে দিলে তার কপিরাইট ধরে না। কিন্তু ফেসবুকে তো আবার অনেক রেস্ট্রিকশন আছে।
কীরকম ফলোয়ার কিরকম আছে আপনার?
হ্যাঁ,
ফ্যান ফলোয়ার কিরকম আছে?
ইউটিউবে
হ্যাঁ
ইউটিউবে তো একটু মেলাটা হওয়ার পরে তো শেষ হওয়ার পরে তো ডাউন খেয়ে গেলাম। এই
ও মানে আপনি টার্গেট করছেন যে রায়হান ভাইয়ের মতো যে মেলার মধ্যে আইডি তুলে এলাম।
না, আমার ওগুলি সব পূরণ হয়ে গেছে, ওগুলি সব পূরণ হয়ে গেছে।
হ্যাঁ তাই আইডি উঠছে
মনিটাইজেশন এখনো দেয় নাই।
তাই
চার হাজার হওয়া লাগবে, তিন হাজার তিনশো আটানব্বই হয়েছে না তিরানব্বই জানি, তিনশো তিরানব্বই না আটানব্বই এরকম।
তিন হাজার তিনশো আটানব্বই।
এই রায়হান ভাই, এই ভাই, এই এই সাওয়া কি?
এখন নাকি মোবাইল ব্যস্ত
এই রায়হান, না কি হয়েছে তোর? তোরা কিছু কইছে? তোরা কিছু কইছে? মা যা হইল
যাস না যাস না যাস না,
নাই ভাই গেলি। আয় আয়, হ্যাঁ আয়, হ্যাঁ
খাওয়ানোর লেগা ঘুরতেছে, খাওয়ান দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
আমরা যাই।
আয় আয়, এ না
এই না আমরা হ্যাঁ কাজে হ্যাঁ হ্যাঁ কাজে ব্যস্ত আছে। ওই যে হ্যাঁ আবার এর পিছি আরে হেটা আবার ভিডিও ছাড়ে।
কমেন্ট যান।
আবার ই আছে না ওই যে একরামুল, হ্যাঁ একরামুল ভাই করে কি ওই যে ভাত বউ রান্না করতেছে কি খাইলো এগুলা ভিডিও করে সবাই ভিডিওর মধ্যে। হ্যাঁ বউ কি পাক করতেছে কেমন স্বাদ হইলো।
পাগল বউ দিয়ে একমাত্র উড়া যায়,
এই তো হাসা কথা কইছে, একদম হাসা কথা।
হ্যাঁ মাইয়া মানুষ দিয়ে উড়া যায়।
হ্যাঁ আপনি চ্যালেঞ্জ করেন আমার, আমি আইডি সাত দিনের মধ্যে আমার আইডি ভাইরাল করিয়ে এলাম।
বউ ছাড়া এটাই তো।
করা না বউ দিয়ে দুই ঘন্টার মধ্যে ভাইরাল করবো আমার।
হ্যাঁ ওইবার সম্ভব হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ ভাইরাল করে এলাম। কি
আর মানুষ তো ভাইরাল হয়ই তো এমনি, বউ দিয়ে তো ভাইরাল হয়।
হ্যাঁ
তাহলে
ফেসবুকে কতদিন আইছে এক ছেড়ি ই এই যে নাদিয়া নামের এক ছেড়ি ফেসবুকে। হ্যাঁ
তুমি কিছুদিন আগে আর হলো পর্নোগ্রাফি করে স্বামী স্ত্রী, তাই না?
হ্যাঁ স্বামী স্ত্রী। আরে স্বামীও না, এটা আজ এটা বানানি স্বামী।
ওটা কট খাইছে না পরে ধরছে না।
হ্যাঁ জেলে জেলে দিছিল তো এরকম অশ্লীল ভিডিও করে যুগ করা নেই রে। ওরা আগে আগে তোর যে পর্নোগ্রাফি কই না, আগে ওটা ওটা বুঝে নাই কেউ। ওরা প্রথমত ওরা মানে যে কোনো একটা শেখা খাওয়ার পরে ফ্যামিলির মধ্যে যে কোনো একটা শেখা খাওয়ার পরে ওরা একবার মিস হয়ে যায়। মানে দুজন দুজন প্রেম করার পরে মিস হওয়ার পরে মনে করছে ওরা দুইজনে এই যেগুলা বাহির দেশ বাহিরের দেশে যে ওয়েবসাইট গুলো আছে এগুলা তো ওরা এগুলা ই দিত অমুক যাই করে
ওই শফিক স্যার
ওই মুখ নিয়ে হ্যাঁ গাড়ি তুমি আনবে তুমি যাই আর গেট আউট দিয়ে দিছি স্যার, গেট আউট একদম কমপ্লিট করিয়ে ফালাই দেন।
দেখ তোরা ভিডিও করতেছি, দেখ দেখছস, দেখ এটা হচ্ছে আমাদের শামসু ভাইয়ের বিড়াল। উনি প্রত্যেকদিন সকালবেলা খাবার নিয়ে আসেন, বাট আজকে খাবার নিয়ে আসে নাই, সেজন্য আজকে ক্ষুধায় আমার কাছে খালি ঘুর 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 করতেছে।
এই কি শুরু করছস ক, মানে কি শুরু করছস ক? তোর যে খিদা লাগছে সেটা তো আমি বুঝতেই পারছি, কি শুরু করছস ক? এই আদরের কারণে গলাটা বাইতে দিছে গো বিড়াল। তোর মেহমান আইতেছে।